শোনু দেখ মোরগটা দেখ না, কি মুরগি জানিস এইটা? রাঁচি। ঘা দিস না তুই, বড্ড বদমাইশ। ওর অত লম্বা দেখেছিস কত লম্বা ও? ওই দিয়া ও শুধু লম্বা দেখ কত। আয় আয়, ও ধরবো দেখবি? না না ধরতে পারবো না, ও কামড়াবে। তুই।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজ আমি আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো আজ ভিডিওটা খুবই মজাদার। তো এখন বাগানে চলে এসেছি, বাগানে Mulo, তো Mulo তুলবো, তো Mulo শাকটাও রান্না করব। মূলোটা না কচুরমুখী দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটা দেখুন। আর এদিকে না মাঠের মধ্যে একটা নতুন একটা মানে গাড়ি এসেছে ধান। তো সবাই বলছে গাড়িটা নাকি পুরো ধান কেটে ঝাড়াই মাড়াই করে দিয়ে দেয়, পুরো ধান বের করে দিয়ে দেবে। তো খুবই কম সময়ের মধ্যে নাকি। তো দেখতে যাব গাড়িটা কিভাবে ধান কাটা হয়। তো আপনারাও আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আপনাদেরও দেখাবো কিভাবে ধান কাটাই হয়। তো আমি না কোনো দিন দেখিনি, আমরা যেহেতু হাতেই ধান কাটি কাঁচি দিয়ে, তো এই প্রথমবার দেখলাম। তো চাষিদের একটু কষ্টও কমলো। তো পুরো ভিডিওটা দেখুন, আমি তাড়াতাড়ি করে রান্না করে চলে যাব। তো কেউ স্কিপ করে চলে যাবেন না। তা
একদম হয়নি আমার।
তোর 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 ঢুকিয়ে দিল জলে। হ্যাঁ,
এই হচ্ছে Mulo. মূলোগুলো না খুব একটা বড় হয়নি, ছোট, কিন্তু পুরো লাল, তবুও খাবো।
आपका नहीं है, आपका नहीं है।
अब আগুন জ্বালাটা কি है?
এই কচুরমুখী দিয়ে রান্না হবে।
हाँ, हम आगुन जलाता ही है। आप आगुन जलाता है क्या?
হ্যাঁ, একদম পুরো লাল।
आई नहीं दूसरी।
এ শোনো, এই দেখ, এইগুলো তো ডাঁটাগুলোও দেওয়া হবে কচি।
ওমা, বেরসটা করতে হলো।
আর এই যে Mulo শাক কুচিয়ে নেব।
9টা বাজে, চলো ওদিক দিয়ে ঘুরে আসি। তো গিয়ে বেরাসটা তো করতে বলো।
তো Mulo শাকের এই ডাঁটাগুলো না আমি ওই কচুর সঙ্গে দিয়ে দেবো।
কটা বেজেছে জানিস?
আর এই যে পাতাগুলো
9টা।
9টা।
কুচিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তো রান্নায় চলে এসেছি। তো সবজিগুলো তো ধুয়ে নিলাম, এবারে পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তো পাঁচফোড়নটা একটু ফুটে গেলে পেঁয়াজ রসুন দিয়ে দেবো।
রসুন কুচি, পেঁয়াজ কুচি।
যে ধুয়ে রাখা Mulo আর কচু আর ডাঁটা একসঙ্গে দিয়ে দিলাম। তো আমি এখানে 1 চামচ নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
সব দিয়ে দিই। জল দিলাম।
ও বাবা, চোখ।
আমার থেকে আমার হাতে হাতে পায়ে ইয়ে কামড়িয়েছে।
হ্যাঁ, এটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য জল দেওয়ার জন্য একটা লঙ্কা দিয়ে দিলাম।
আমার দেখেছো? এই দেখো কাঠপিমড়া কামড়িয়েছে গা পাড়তে গিয়ে এক্ষুনি।
ও কোথায়, কখন গাব পাচ্ছি? কেন তোরা কেউ গাব গাছে যেতে বলেছে সোনুকে নিয়ে?
কেমন দেখ কিরম ফুলে উঠেছে।
তুই কেন গেলি?
আরে শোনো, জেদ করছিল এই গাব গাছ।
কোন গাব গাছে? খুব ভালো করে কষানো হয়ে গেছে।
তৃণমূল কর, তৃণমূল কর, তৃণমূল কর।
এইগুলো না সেদ্ধ করার জন্য জল দিয়েছিলাম, এই যে কচুগুলোও সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। আর চাকতি লাগবে না, আর জল দেবো,
আমার আজকে বড়ি যাবে না।
আর বড়ি আমি এখন বড়িয়ে দিই, আমি জল দিয়ে দেবো, বড়ি দিতে হবে। তো জল দিয়ে ঢেকে দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে তরকারিটা। তো চলুন এবার মাঠের দিকে যাওয়া যাক। তো চলুন বন্ধুরা, একটা নতুন জিনিস দেখাবো।
ধান বেরিয়ে যাচ্ছে কিন্তু, এই যে।
এ কুটো বেরিয়ে যাচ্ছে এই পাশ দিয়ে। সিস্টেমটা বেশ ভালো, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে কুটো ঘুষো হয়ে সব। ক মিনিট লাগলো ধান কাটতে? একদম কাদা কিন্তু, পাঁক একদম পুরো। এই যে পুকুরের জল আর এই কাদার মধ্যে কেটে গেছে, গাড়ি গর্ত হয়ে গেছে কি কতটা করে কাদার মধ্যে দিয়ে কিন্তু কেটে যেতে পারি মেশিন। এবার ঘুরলো, হেবি সুন্দর, পুরো 1 মিনিটের মধ্যে ধান কাটা শেষ। বুঝলো ঠাকুরদা, যুগ কত উন্নত দেখো, সেকেন্ডের মধ্যে। এবারে ইয়ে করা হবে। আমি তো ভয় পেয়ে গেলাম।
ধান নিয়ে চলে যাচ্ছে, ধানটা কিন্তু ওর মধ্যে থেকে গেল, ওই যে ঝাঁপ করা আছে ওখানেই রাখবে। এই এবারে ধান ঢালা হবে, কি সুন্দর সিস্টেম। ওই যে খুলে দিল, এবার ধান ঢালবে। কতটা ধান আছে সে ধানগুলো সব এবার ঢেলে দেবে ওর মধ্যে। বাহ, কি সুন্দর সিস্টেম, ধান কিন্তু ঝাড়াই হয়ে পড়ে গেল।